হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আজকে দেখাবো আমি কোন মেকআপ ইউজ করি প্লাস আমার জুয়েলারি। তো তোমরা হচ্ছে এই ভিডিওটি দেখার সাথে সাথে please like, comment, share, subscribe এবং ফলো করে দেবে, যেন আমি হচ্ছে তাড়াতাড়ি তোমাদের সাথে সিলভার প্লে বাটনে হাজির হতে পারি। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমাদেরকে দেখায় আমার আই শ্যাডো বক্স। তো আই শ্যাডো বক্সটা আমার দুইটা দুইটাই কিন্তু আমি সৌদি আরব থেকে আনাইছি, খুলতেও পারি না, একটু ওয়েট করো। তো এই যে আমার আইশ্যাডো বক্সটা, এই যে এইটা একটা আর এইটা একটা, এটার পুরাটাই দেখাই। দেখো, এটা হচ্ছে আমার আইশ্যাডো বক্স, এই একটা আর এই একটা। তো দেখতেই পারতাছো এই যে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই বিউটি ব্লেন্ডার। এটা আমি আর ইউজ দেখাইলাম না, দেখে বুঝতেছো। এরপরে আছে so important, most most important এই ব্রাশগুলা। একটা হচ্ছে আজকে একটু, আর আজকে আমি এতটাই টায়ার্ড, আজকে আমার স্কুলে পিঠা উৎসব ছিল, তো পিঠা উৎসব থেকে আয়সা আমার এত ক্লান্ত লাগছে। এখন তোমরা বলবা যে তাহলে তুমি আমাদের দাওয়াত দিলা না কেন? আসলে কি বলবো। তো এই যে আমি হচ্ছে এটা খুলি, যেহেতু আমাকে ভিডিও প্লাস কিছু একাই করতে হয়, যার কারণে কেউ করে দেয় না। এরপরে আসো জুয়েলারিতে। জুয়েলারিগুলা দেখো গাইস, এত gorgeous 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 jewelleries, oh my god, অনেক আছে। এই কালোটা যে আমার কি যে ভালো লাগে, বাট দুঃখের বিষয় আর কি বলবো, এটার একটা কানের দুল আছে, আরেকটা কানের দুল হারিয়ে গেছে। তো এরকম আরেকটা আছে লাল কালার, তোমরা তো এটা দেখলে পাগল হয়ে যাবা। তো এই যে, তারপরে আরেকটা হচ্ছে এই যে দেখো চায়নার। এরপরে আছে রিং, কোন আংটি লাগবে যে যার মতো বেছে নাও। এই যে একটা রিং, এটা আমার খুবই পছন্দ। এই যে আরেকটা রিং, আরও দুইটা রিং, তারপরে আরও একটা রিং, আর এরপরে এমন একটা কানের দুল আছে।
এটার মধ্যে আর কিছু নাই, এইসব এখন সরাই। জুয়েলারিগুলা তোমরা যদি ভালো করে না দেখতে পারো তাহলে ভিডিওটাকে একটু পজ করে জুয়েলারিগুলো দেখে নিও। এরপরে আসো এখানকার ইয়াররিং সেটগুলা, এখানে অনেক রকমের ইয়ে আছে। তো তা তো ফার্স্টেই পেয়ে গেলাম একটা হচ্ছে আংটি। ও মাই গড, অনেক সুন্দর আংটি। পরে অনেকে বলবো কানের দুল দেখাও একটু। এই যে এই কানের দুলগুলা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। আরও আছে, একটু অপেক্ষা করো। আরও একটা হচ্ছে আংটি সোনার এগুলা। তারপরে আরও একটা আংটি দেখাই। আংটির দোকান বসিয়ে দিয়েছি, যাদের দেখতে মন যারাই করো তারাই করো। এই যে দেখো আরও একটা আংটি। একটা এখন দেখাবো হচ্ছে, দাঁড়াও এটাকে একটু বের করে নেই। এই যে এটা দেখো কতটা সুন্দর, বাট এটা আমি এখন আর বের করব না। আংটি তোমাদেরকে দেখাতে দেখাইতে আমার শেষ হবে না। এই যে এটা দেখো আরও একটা, মানে আংটি প্রচুর। এইটা দেখো, ও মাই গড কি কিউট কিউট। তো এই যে এগুলা দেখলে, এবার চলো মেকআপের জিনিসগুলা দেখা যাক। জুয়েলারি তো দেখা শেষ। তো এখানে দেখো আমার চুড়ি আছে, এগুলো আমি পিঠা উৎসবের জন্য মেনলি কিনা হয়েছে আমার। প্যানকেক ইউজ করি। এই যে দেখো কিউট একটা ক্রাঞ্চিস, একটা লিপস্টিক, আর এই যে দেখতেই পারতাছ সব কিছু। তো আমার মেকআপের জিনিসগুলা আরও ভালোভাবে দেখার জন্য এর পার্ট টুটা আসবে, দ্রুত তোমরা দেখে নাও। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।